আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চাদের নিয়ে ভালো থাকবেন। আমার জন্য আমার স্বামী মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু, তার জন্য দোয়া করবেন। আমি হচ্ছি মিসেস বাবলু, আপনাদের আপু ভাবি যে যেটা মানে আপুই সবার, আর সবার ভাগ্নি ভাস্তি, আমারও সবাই ভাইয়া আপু এবং ভাবি, ভাই মামা খালা সবাই, মানে ফেসবুকে সবাই সবার আত্মীয়। প্রথমে অনেকক্ষণ সময় লেগে গেল আপনাদেরকে বললাম কেন, কারণ এক একজন এক এক বয়সের, তাই না? তো সম্বোধনটা সম্পর্কটা ওরকম করে আর কি বলতে হয় এ আর কি। তো এই যে আমরা আসলে আচার বানাচ্ছি, আমড়ার আচার। তো আমড়ার আচার আমার কাছে অনেক ভালো লাগে। তো কেউ যদি আসলে আচার অর্ডার করতে চান তো করতে পারেন। তো খুব বেশি না, আমি দু একজনের অর্ডার হয়তো নিতে পারবো, দুইজন চারজন, কিন্তু খুব বেশি না। তো আমি আচারের একটা মানে আচার সেল করব। তো আপনারা অর্গানিক একদম বাসায় বানানো আচার পাবেন, এই আর কি বলতে পারি। তো সবাই যদি নিতে চান বা কিনতে চান এটা কিনতে পারেন, কারণ আমি একটা মানে ছোটোখাটো উদ্যোগ, আমার ছোট একটা ব্যবসা আর কি বলতে পারেন, এটাই আমি চালু করতে যাচ্ছি। আপনারা যদি নেন তো অর্গানিক একটা মানে জিনিস পাবেন এই আর কি, এটা বলতে পারি। কারণ বাড়িতে বানানো, একদম বাসায় বানানো, মানে হাতে তৈরি আচার এবং খাঁটি সরিষার তেল, খাঁটি মশলা, এবং বাইরের বানানো জিনিসে যে জিনিসটা আসলে সব মশলা দিয়ে বানানো হয় না, তো আমি বাসায় সে জিনিসটা দিয়ে অবশ্যই আপনাদের বানিয়ে দিব ইনশাল্লাহ, দোয়া করবেন। তো আমার খুব ইচ্ছা, কারণ আমি যেহেতু আচার বানাই, বানানো হয়, সব কিছুই বানাই, তো এটা যেহেতু রেসিপি এবং ব্লগ চ্যানেল, জানেন আমার হাজব্যান্ডের খুব পছন্দ রান্না। আবার মানে আমরা দুজন দুজনের একই রকম, আল্লাহ যেন মানে মনে হয় কি বাবলু আর আমাকে এক জায়গার মাটি দিয়ে তৈরি করেছেন এমন আর কি। আমরা দুজন দুজনকে যথেষ্ট ফিল করি এবং এরকম ফিল আর করে অনেকেই করে কি না জানি না, এটা আমাদের দেখে অনেকেই আর কি বলতেন যে আমরা এরকম না, কিন্তু আপনার এত মিল, মানে এটাই সবচেয়ে অবাক লাগে যেরকম কম দেখা যায় বা এই জন্য আসলে খুবই মন থেকে মনে সে কথা আমার মানে খুব মনে লাগে, হ্যাঁ, যে আসলেই মানে দুজন দুজনের জান, এরকম স্বামী স্ত্রী সাধারণত তাই হয়। তো যাই হোক, অনেক কথা বললাম। আপনারা আচারেরও যদি অর্ডার দেন তো অর্ডার করে ফেলতে পারেন। আর আমি আসলে অর্ডার নিতে চাই, যেমন যদি আপনারা চান তো দোয়া করবেন। এই তো আচারটা হয়ে গেল, সব রকম মশলা দিয়ে আমি আচার বানিয়ে ফেললাম, আমড়ার আচার। তো সবাই ভালো থাকবেন।